শুভ সকাল বন্ধুরা, আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম এখন থেকেই। তো এখন বাজে হলো নটা, নটা বাজে, নটা দশ এরকম হবে। তো আমি তাড়াহুড়ো করেই ঝাড়ু পোছা করে ওদিকে পুজো দিয়েই তাড়াহুড়ো করে ব্রেকফাস্ট করলাম। কালকে খিচুড়ি বানিয়েছিলাম, তো ভিডিওটা তো কালকে দিয়েছিলাম, তো খিচুড়িটা বেঁচে গেছিলো, তো আজকে সকালবেলা আর কি তিনজনে মিলে ভাগ করে খেলাম। তো খেয়ে দিয়ে এদিকে তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। এদিকে মানে নেল পালিশও পরা ছিল না, নেল পালিশ পরছি। আর ছেলে এদিকে আমাকে ভিডিও করে দিচ্ছে একটুখানি। তো চলো, আজকে আমাদের ওয়েলফেয়ার আছে, তো সাড়ে নটার সময় যেতে হবে। তো এই যে চলে আসলাম ওয়েলফেয়ার একটুখানি সাড়ে নটার একটু আগেই। এখানে দেখো এখানকার ট্র্যাডিশনাল মণিপুরের, তো এগুলো আর কি সাজিয়ে রেখেছে ট্র্যাডিশনাল ড্রেসগুলো। আর এই যে এই বিষয়ে আমাদেরকে আজকে লেকচার শোনাবে ম্যামগুলা। তো আমাদের ভালো ভালো মানে সাজেশন দেয় আর কি, ভালো ভালো কথাই বলে। কেউ কোনো কিছু শিখতে চাও নাকি কম্পিউটার, কেউ কেউ কম্পিউটার শেখার থাকলে সেটাও শেখাবে, আবার সেলাই এসব শেখার ইচ্ছা থাকলে শিখতে পারো, মানে অনেক কিছু আর কি, কুকিং টুকিং সব কিছু। তো আজকে তো আরও কী হয়েছে, এক এক করে আমাদেরকে বড় ম্যামের কাছে আর কি মানে সামনে বসে আর কি বসে আমাদেরকে জিজ্ঞেস করছে ম্যাম যে কোথায় বাড়ি, কত ক্লাস অবধি পড়ছো না পড়ছো, এসব জিজ্ঞেস করছে। আমার তো ভয় লাগছিলো প্রথমে, কী বলবো কি না বলবো। তো যাই হোক বলছি। তো দেখো এখনও ম্যাম আসেনি, তো ম্যাম আসবে জন্য আমাদেরকে একটুখানি বাইরে আসতে বললো রাস গেটে আর কি। তো ম্যামকে আর কি welcome জানানোর জন্য। তো এখানে দেখো চারিপাশটা খুব সুন্দর ফুল সাজিয়ে রেখেছে, মানে ফুল গাছ সাজিয়ে রেখেছে, ফুল গাছগুলো অনেকগুলো দারুণ লাগে আর কি, সূর্যমুখী ফুলের গাছগুলো তো দারুণ লাগে আর কি, ফৌজির ডিসিপ্লিনগুলো।
ফ্রেন্ডস, গুড নুন সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। তো সকাল সকাল আজকে ওয়েলফেয়ার ছিল সাড়ে নটার সময়। তো আমরা আজকে সাড়ে নটার একটু আগে গেছি, দশ মিনিট আগে। একদম সবার প্রথমে আমরাই পৌঁছেছি এখন, মানে কোনো ফ্যামিলি আসেনি। তারপরে আর ধীরে ধীরে সব ফ্যামিলি আসলো আর কি। তো যাই হোক, এখন আস্তে আস্তে বারোটা পার হয়েছে, বারোটা দশ হয়ে গেছে। আর এসেই পুরো গরম লাগছিলো, আর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসলাম, ফ্যান অন করে দিলাম। তখন খাবো, এখন তাড়াহুড়ো করে রান্না চাপাই দিতে হবে, কারণ তখনও তাড়াহুড়ো করে গেছিলাম, কাপড় ধোয়া বাকি ছিল, আবার তো ব্রেকফাস্ট করার পরে বাসন মাজে নিয়ে বাসনগুলো আবার আছে, ওগুলো মাজবো, তারপরে দিকে রান্না বসিয়ে দেবো। এমনি তাড়াহুড়ো করে পুজোটা দিয়ে খেয়ে দিয়েই গেছিলাম। কালকের খিচুড়ি বানিয়েছিলাম রাত্রে, খিচুড়ি ছিল, ওই খিচুড়িটাই খেয়ে দিয়ে গেছে সবাই, আর সবাইই হয়ে গেছে। এক এক টিফিন পুরো ফুল ছিল তো, তো তিনজনেরই হয়ে গেছে ওই খিচুড়িটা। তো আজকে শাড়ি পরেই গেছিলাম। তো চলো তোমাদের সামনে পরে আসছি।
তো এই যে আমরা আসলাম উপরে, একদম এখানে কাঁচরার এখানে চলে আসলাম কাঁচরা ফেলতে। বাগানটা ওখানে রাখলাম। তো অনেকগুলো কাঁচরা হয়ে গেছে, কারণ আমাদের রাস্তা খারাপ যেহেতু, সেজন্য গাড়ি আসে না, তো সেজন্য জমা হয়ে গেছে অনেকগুলা। তো আমি একা আনতে পারবো না, ওই জন্য বনমশাইকে নিয়ে আসলাম। ও শুকনা ড্রাই কাঁচরাগুলো নিয়ে আসলো, আর আমি হচ্ছে ভেজা মানে রান্নাঘরেরগুলো নিয়ে আসলাম। মানে এত ভারী, ওদের দুই হাত দিয়ে ধরতে লাগতেছে না। আর এখানে দেখো কাঁকরোল সবজি, এখানে অনেক অনেক গাছ আছে, চারিদিকেই অনেক গাছ আছে। আপনার থেকে হয়, আপনার থেকে এখানে সবাই এখান থেকে নিয়ে যায় আর কি ঘুরতে এসে। তো আমরাও আর কি এদিকে খুঁজবো আর কি, একটু নেবো তো খুঁজছে কাঁকরোল। আমার বাগানে তো আছে, তবুও আর কি যদি পাওয়া যায়, তাই না, যেহেতু কেনা, তো একটুখানি খুঁজি। তো সবাই এখন করছে, আমরা এখন যাবো, সবাই ওয়ার্কিং করছে আবার।
তো ওখান থেকে এসে ভাবছিলাম এগুলো তো কালকেই আমি রেখে দিই, মানে ব্যাটারটা বানিয়ে রেখেছি, কিন্তু বানানো হয়নি, মানে পরে অনেকটা লেট হয়ে গেছে, রাত হয়ে গেছে, সেজন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম ব্যাটারটা। তো আজকে আর কি বানাচ্ছি বিকাল টাইমে, তো করে বানিয়ে ফেললে নাহলে রাত্রে লেট হয়ে যায়। তো মানে দেখছিলাম আর কি ভিতরে হয়েছে কি না, তো হয়েছে আর কি পারফেক্ট। দেখো আমার একে একে সবগুলো বানিয়ে ফেললাম, অনেকটাই হয়েছে। তারপরে এদিকে ভাবছিলাম যে ফুল গাছগুলোকে জল দিই, সকালবেলা জল দেওয়া হয়নি, ওই জন্য বিকাল টাইমে জল দিচ্ছি একটুখানি। তেমন বেশি গাছ নেই, কয়েকটা গাছই আছে এখন, আবার বাকি ফুলগুলাতে ফুল ফুটছেই না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।